হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে একটি জাপানি জাম্বু কন্ডম নিয়ে আসলাম। এটাকে আপনারা সবাই জাপানি জাম্বু নামে চেনেন। এটা হচ্ছে বাংলাদেশে আসা কন্ডমের মধ্যে সবচেয়ে বড় সাইজ। এটা হবে সম্পূর্ণ আট ইঞ্চি। এটা লক সিস্টেমটা অনেক মোটা এবং এটা খুবই টেকসই একটি প্রোডাক্ট। যারা একটি প্রোডাক্ট নিয়ে এক থেকে দেড় বছর দুই বছর ইউজ করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রোডাক্টটি একবার খুলে দেখাই। ভিতরে একটি ফোম থাকে প্রোটেকশনের জন্য, যাতে এটা চাপ খেয়ে নষ্ট না হয়ে যায়। তো যাই হোক, আপনারা ইনটেক প্যাকেটে পাবেন। আমি আপনাদেরকে প্যাকেট খুলে ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরে সম্পূর্ণটা জায়গা এবং আগাটা হচ্ছে দেড় ইঞ্চি ভরাট। এই যে দেখেন, আপনারা এভাবে উল্টিয়ে পরে নেবেন জেল মেখে। কন্ডম সম্পূর্ণ কন্ডম এটা। তো যারা স্ত্রীকে আগের মতো সময় দিতে পারেন না অথবা মিলনে আগের মতো সুখ পান না, তারা এটা নিতে পারেন স্ত্রীকে যথাযথ খুশি করতে। এবং বাংলাদেশের সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। আপনি চাইলে পাঠাও কুরিয়ার অথবা স্টেড ফাস্ট বা এসি পরিবহন, যে কোনো কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন। তো যারা সমস্যায় ভুগছেন তারা এটা নিতে পারেন। এবং এটার ডিউরেবিলিটি দেখুন, এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনি যতই টানাটানি করুন না কেন এটা ছিঁড়বে না সহজে। আপনি ব্যবহার করবেন, ব্যবহারের পর ধুয়ে শুকিয়ে রেখে দেবেন। এভাবে এক বছর ব্যবহার করা যায়। তো আমি এটাকে আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্টটা মেপে দেখাই। এটা হচ্ছে আগা থেকে গোড়া পর্যন্ত আট ইঞ্চি, দেখেছেন? সম্পূর্ণ আট ইঞ্চি আছে আগা থেকে নিচ পর্যন্ত। এবং আগার এই দেড় ইঞ্চি ভরাট, দেড় ইঞ্চি যদি আমি বাদ দেই, এটার ভিতরে সাড়ে ছয় ইঞ্চি জায়গা থাকে। আগায় যে এতটুকু ভরাট আপনারা দেখতেই পাচ্ছেন। দেড় ইঞ্চি বাদ দিলে ভিতরে থাকে সাড়ে ছয় ইঞ্চি জায়গা এবং দেড় ইঞ্চি বাড়তি মোটা আট ইঞ্চি, এবং মালটা যথেষ্ট পরিমাণ মোটা। তো যারা ছোট লিঙ্গ নিয়ে দুশ্চিন্তায় আছেন অথবা মিলনের সময় অনেক সময় বৃদ্ধি করতে চান, এখন যদি আপনি ধরেন এক মিনিট সময় সহবাস করতে পারেন, এটা ব্যবহারের পর দেখা গেল আপনি দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট সময় সহবাস করতে পারবেন, স্ত্রীকে যথাযথ খুশি করতে পারবেন। তো আপনাদের যাদের এটা প্রয়োজন তারা নিন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আজই আমাদেরকে এই নাম্বারে কল দিন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল দিন। ঠিক আছে, ধন্যবাদ।